oxygen debt বা অক্সিজেন ঘাটতি বলতে আমরা কি বুঝি সেটি আজকে আমরা আলোচনা করব। তো কি বলছে, ব্যায়াম বা শারীরিক পরিশ্রমের সময় দেহে শক্তির চাহিদা বৃদ্ধি ঘটে বা বৃদ্ধি পায়। এই অতিরিক্ত শক্তি উৎপাদনের জন্য দেহে অক্সিজেনের চাহিদা দ্রুত বৃদ্ধি ঘটে। এই চাহিদা পূরণের জন্য শ্বাসকার্যের হার বৃদ্ধি পায়। শ্বাসকার্য দ্বারা গঠিত অতিরিক্ত অক্সিজেনের ব্যবহার করে দেহকোষ শক্তির চাহিদা পূরণ করে। ওই ব্যায়াম বা পরিশ্রম সাধ্য কাজটি শেষ হলে শক্তির চাহিদা আর আগের মতো থাকে না, হ্রাস পায়। কারণ ব্যায়াম বা পরিশ্রম সাধ্য কাজটি বন্ধ হয়, শক্তি আর আগের মতো বেশি করে দরকার পড়ে না। কিন্তু শক্তির চাহিদা হ্রাস পেলেও দেহে অক্সিজেন গ্রহণ করার হার বেশ কিছুক্ষণ সাধারণ অবস্থার চেয়েও অনেক বেশি দ্রুত গতিতে চলতে থাকে। এই অতিরিক্ত পরিমাণ অক্সিজেন গ্রহণ করার গ্রহণ কতক্ষণ চলবে তা নির্ভর করবে ওই ব্যায়ামটি কতক্ষণ করা হয়েছে এবং কী রকম তীব্রতার সাথে করা হয়েছে তার ওপর। শারীরিক ব্যায়ামের পরবর্তী সময়ে শরীর পূর্ব অবস্থায় ফিরে আসার জন্য স্বাভাবিক অবস্থার চেয়ে যে অতিরিক্ত পরিমাণ অক্সিজেন গ্রহণ করে তাকে oxygen debt বা অক্সিজেন ঘাটতি বা অক্সিজেন ঋণ বলা হয়। অর্থাৎ কি বলছে যে আমাদের যে কোনো শারীরিক পরিশ্রম বা শারীরিক ব্যায়াম যদি করি তখন কি হয়, আমাদের শরীরে অতিরিক্ত অক্সিজেনের প্রয়োজন হয়। সেই অক্সিজেন পূরণের জন্য আমাদের শ্বাসকার্য দ্রুত বেগে চলতে থাকে। কিন্তু আমরা যখন সেই ব্যায়ামটি বা পরিশ্রম করাটি বন্ধ করে দিই তখন কি হয়, আমাদের শরীরে তাও অক্সিজেন গ্রহণ চলতে থাকে কিছু সময়। সেই যে অতিরিক্ত <clears throat> oxygen গ্রহণ করা হয়, অর্থাৎ কি কাজের পরও আমাদের যে কাজটি শেষ হয়ে গেলেও যে আমরা অতিরিক্ত যে অক্সিজেন গ্রহণ করি সে অক্সিজেন গ্রহণকেই বলছে, অতিরিক্ত অক্সিজেন গ্রহণকে বলছে oxygen debt বা অক্সিজেন ঋণ।